হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দেখেন মাটির চুলার মধ্যে আমি রান্না করতেছি। এখানে এই যে মাছ ভাজবো এখন কড়ার মধ্যে। তো এখানে তেল দিতেছি, তেল দিয়ে দিলাম। দেখেন ধুমা উঠতেছে। তো এখন আমি মাছগুলো দিয়ে দিব একটা একটা করে। মাছগুলো আগে আমি ভেজে নেই, আপনারা দেখুন। লাকড়ির চুলায় রান্না করতেছি, মাছ রান্না করতেছি। তো এই আলু দিয়ে সিম দিয়ে রান্না করবো, এই যেগুলো দিয়ে। দেখুন গাইস, তো আজকে হলো আমার বোন হেল্প করতেছে, আমি রান্না করতেছি, ভিডিও বানাই দিতেছে। তো মাছটা ভাজা হতে থাক, আপনারা দেখুন, ভাজতে বেশি সময় লাগবে না। আর এই যে এখানে দেখেন শিং মাছ রান্না করছি, এই যে এখানে শিং মাছ রান্না করছি, এই যে ভুনা করছি, একটু ঝোল ঝোল করছি, বাচ্চারা খাবে তার জন্য। দুইটা পদ রান্না হয়ে গেছে, একটু ভাজি করছি। এটা হতে থাক, ভাজা হোক। কোনটা নেও? তো এই যে দেখুন মাছ সুন্দর ভাজা হয়ে গেছে। তার বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব, কারণ এটা তরকারি রান্না করবো। তো এখন এই পাশটা হয়ে গেছে, এই যে উল্টে দিলাম। সবগুলো আস্তে আস্তে করে একটা একটা করে উল্টে দিব। উল্টে দিতেছি, হালকা হালকা করে ভাজবো, বেশি ভাজার দরকার নাই। যদি ভুনা করতাম তাহলে একটু ভালো করে ভেজে নিতাম। তো এটা তো আমি তরকারি রান্না করবো মাছের, সিম দিয়ে আলু দিয়ে, তাই হলো হালকা করে ভেজে নেব। তো লাকড়ির চুলায় কে কে এইভাবে রান্না করে খান? তো আমরা তো মায়ের বাড়ি আসলেই মাটির চুলায় রান্না করে খাই এভাবে। চুলার মুখটা ভেঙে গেছে, ভাইরাল চুলা, এটা হলো ভাইরাল চুলা। দেখুন গাইস, তো মাছ ভাজাটা প্রায় হয়ে গেছে। দেখুন আমি একটু পরে নামিয়ে নিব, এই পাশটায় আর একটু হলেই নামিয়ে নিব। তো এই তেলের মধ্যে আমি এখন আবার হলো সব কিছু হলো কি করে নিব, কষিয়ে নিব। পেঁয়াজ মরিচ ভাজা করে তারপর কষিয়ে নিব। ভাজা হয়ে গেছে, আমি ওইগুলো নামাই ফেলবো। তো সরাটার মধ্যে নামাবো, মাটির সরা। এই যে এখানে এটা ধুয়ে নিয়ে এখানের মধ্যে মাছটা রাখছিলাম, এটা ফালাই দিব এখন মশলাটা। মাছ ভাজা হয়ে গেছে।
এই যে তো আমার মাছ ভাজা শেষ। তো এই যে হয়ে গেছে, ওই পাশটা হয়ে গেছে। চুলার মধ্যে বেশি সময় লাগে না রান্না করতে। দেখুন, আমি একটু উল্টে নিই, হয়ে গেছে। আপনাদের দেখানোর জন্য বলতেছি, হয়ে গেছে। তো এই যে হয়ে গেছে, একটা একটা আমি এখন নামিয়ে নিব। এই যে মাছ ভাজা শেষ। এখন এই তেলের মধ্যে আমি হলো সবকিছু কষিয়ে নিব। হয়ে গেছে মাটির চুলায় রান্না। এখানে নামিয়ে নিলাম, হতে থাক। আর একটু তেল দিয়ে দিব ওই তেলের মধ্যে, একটু তেল দিয়ে দিলাম। তো এখন আমি এখানে পেঁয়াজ দিয়ে দিব আগে, পেঁয়াজটা দিয়ে দিলাম। তো এখানে হলো কাঁচামরিচ দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিতেছি। তো এটা আমি এখন একটু ভাজা ভাজা করে নিব। এই চুলার মধ্যে রান্না করতে বেশি সময় লাগে না। এই দেখেন অলরেডি ভাজা হয়ে গেছে, মানে 5-10 সেকেন্ডে সব হয়ে যায় এরকম। গ্যাসের চুলার থেকে বেশি তাপ। তো এখানে আমি একটু আদা বাটা দিব, এই যে দিয়ে দিলাম আদা বাটা। এখানে এই যে আদা বাটাটা দিয়ে দিলাম। তো
আর ছেলেরা আগাটা কম লোক বলে শান্তি।
এখানে হলুদের ফাঁকি দিয়ে দিব। হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি সব একসাথে মিক্স করা আছে, এই যে দিয়ে দিলাম।
না, পাতলা পায়খানা করতে এই ঠান্ডার থেকে তুমি খাওয়াবো।
তো এই যে দিয়ে দিলাম সবকিছু। তো এখন আমি একটু পানি দিয়ে দিব কষানোর জন্য।
একই একসাথে একদিন।
এই যে দেখুন গাইস, দিয়ে দিলাম। তো এখন একটু লবণ দিয়ে দিব, পরিমাণ মতো দিয়ে দিব লবণ, পরে লাগলে আবার আমি নিয়ে দিব। তো এটা কষানো হোক, এই কষানো হতে থাক। তো সবজিটা কষানো হলে তারপরে হলো আমি করে দিব, মাছটা দিয়ে দিব পরে। এটা সবাই রান্না করতে পারে, তাও আমি একটু দেখাইলাম। মাটি চুলায় যেহেতু রান্না করতেছি, সবাই আমার রান্নাটা পছন্দ করেন, তার জন্য একজনে কমেন্টে বলেন আমি রান্না, তার জন্য আমি দেখাইতেছি। আমার রান্নাটাই দেখি সবাই ফলো করে, বেশিরভাগ মানুষ রান্নাটাই ফলো করতেছে। তো আমি একটু রান্না করা দেখাই দিতেছি তার জন্য। এটা যে কেউ রান্না করতে পারে, তো আমি এইভাবে সাধারণভাবে রান্না করি সবসময়, কিন্তু অনেক মজা হয়, স্বাদ হয়। দিয়ে দিলাম মশলাটা, একটু কষানো হয়েছে, দিয়ে দিলাম। এখন সবজিটা দিয়ে দিলাম। তো গাইস, এটা কষানো হলে আমি মাছ দিয়ে দিব। তো আল্লাহ হাফেজ দিয়ে দিই আপনাদের সবাইকে, এভাবে রান্না করে খাবেন। তো আল্লাহ হাফেজ।